আপুরা দেখেন, আপনাদের জন্য ফুল একটা গারারা সেট নিয়ে চলে এসেছি। ফুল স্টিচ, একদম সেলাই করা, বডি থাকবে বিয়াল্লিশ পর্যন্ত। সবাই কিন্তু কমিয়ে বাড়িয়ে আপনার মতো সেলাই করে নিতে পারবেন আপনারা যদি চান। ফুল কাপড়টা থাকবে আপনার লিলেনের উপরে, মিরর কাজ এবং এমব্রয়ডারির কাজ করা। ওড়নাটা থাকবে পাঁচ হাত এবং দুইশোরও বেশি ঘেরওয়ালা একটা গারারা সেট পেয়ে যাচ্ছেন আপনারা। ঘরে বসে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে তারপরে আপনারা কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। Hundred percent same to same পাবেন ইনশাআল্লাহ। ঘরে বসে অর্ডার করার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাতে কল করে ঘরে বসে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। সো দ্রুত দ্রুত কোন কালারটা আপনার পছন্দ সেই কালারটা কিন্তু আপনারা ইনবক্স করে ফেলুন আমাদের ইমো নাম্বারে, যে কল দিয়ে সরাসরি আপনারা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।